কি আক্তার মডেল খাট নাকি ভাই?
আক্তার মডেল খাট, নতুন নতুন। এই যে খাটটা দেন, এই যে দেখেন খোদাই করছি এক কাঠে ভাই, এটা খালি এই তো দেখেন, এটা 3 ইঞ্চির ভিতরে করছি।
ওয়াও, এটা কি সম্পূর্ণ কি এক কাটে খোদাইকৃত নকশা ভাই? সেই সুকেশ রে ভাই, পুরা খানদানি সুকেশ দিয়েছেন ভাই, সাইডেও নকশা করা। ওয়াও, এটা কত ইঞ্চিতে করছেন? Head side leg side same to same.
leg side নকশা ডাবেছে আপনার 1.5 ইঞ্চি, আপনি মাইপা নেবেন 1.5 ইঞ্চি নকশা হয়ে গেছে।
হুম হুম আচ্ছা ভাই,
এইগুলা আপনার বড় 6 ফিট এবং সাইডে ভিক্টোরিয়া পায়া দেয়, এরকম কিন্তু একটা পায়া অনেক মোটা। এই যে ভাই
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছেন, এটা কি আনারস মডেল নাকি ভাই?
আনারস মডেলের এটা
আপডেট। ওয়াও, এটা কি কাঠের ডাইনিং টেবিল আহমেদ ভাই?
ভাই। আমার এখানে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নাই।
এটা কিন্তু রাজকীয় মতো লাগতেছে একেবারে।
জি পিলার মডেলের এই পিলারটা এই যে মাইপা দেখেন, এটা অনেক মোটা পিলার, অনেক মোটা, এই যে অনেক মোটা,
পিলার মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর। হুম হুম অনেক মোটা না? বেশ দেখতে পাচ্ছেন, দেখেন এই যে দেখেন ব্যাটটা দেখেন।
অনেক মোটা, 26 ইঞ্চি আছে।
হুম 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 16,000 টাকা।
কেউ নকশা ছাড়া অনেকে পছন্দ করে, এদের জন্য এটা মাত্র 16,000 টাকা। আমি কাজ করি না, কাজের পয়সা নিব কেন?
ডিজাইনটা খুব সুন্দর, একটা পপুলার নকশা।
সুন্দর। হ্যাঁ
এইদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, একেবারে ইউনিক মডেল করছেন, একটু মনে হয় ঝুমকা দেওয়ার চেষ্টা করছেন, ঝুমকা স্টাইল করছে।
জি ঝুমকা স্টার্ট করছি।
দেখেন head side leg side খুবই চমৎকার।
জি leg side চমৎকার।
ওকে, এটা তো আরেকটা মডেল, 17,000 টাকা।
এটা 17,000 টাকা, 17,000 টাকা।
আচ্ছা, উপরে তিনটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার থাকতেছে, দুই পিসে দুইটা পাল্লা,
জি কাঠ এক, কোনো মিস্ত্রি স্টাফ, কোনো মিস্ত্রি ভাই এসে যদি বলতে রে সেগুন ছাড়া অন্য কোনো কাঠ, যে যে ডিস্ট্রিক্টে আইব, যত দূর থেকে আমি মাল ফিরিয়ে দিয়ে দেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো।
মাল ফ্রি দিয়ে দিবেন। স্টার্টার দেখতে পাচ্ছিলাম, এটা কেমন দাম আসবে?
সিস্টার দেওয়ার পর্ব ভাই মাত্র 17,000 টাকা ডিসকাউন্ট দেয়।
17,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে দেখতে পাচ্ছিলাম।
জি 17। জি এটা 2 ইঞ্চির ভিতরে করা আছে, নতুন মডেল।
নতুন মডেল, একটা রাজকীয় অন্যরকম অটো দেখতে পাচ্ছিলাম ভাই, 6 6 পায়ে হবে না?
জি জি এটা এই যে 6 6 পায়ের ভিতরে করা, এই যে দেখেন, এই যে মাইপটা দেখেন, এই যে মাইপটা দেখেন, কতই দেন,
হুম হুম আচ্ছা, এদিকে তিনটা ডয়ার দেখতে পাচ্ছিলাম এবং আইসটা মডেল নাকি, খুব সুন্দর শাড়ি কাঠের মাল দেখতে পাচ্ছেন।
3টা ডোয়ার। এটা হলো সম্পূর্ণ সব গ্লাস, 8টা মডেল। জি শাড়ি কাঠের মাল,
দেখেন এটা একটা কালো কিসকিস হয়ে গেছে, দেখেন খুবই সুন্দর ফাইবার আছে।
কাঠের উপরে সবকিছু।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম না,
ড্রেসিং টেবিল বলতে এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা দেন ফুল মেরুন।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, খুব সুন্দর এই সোফা সেটটা।
জি এই যে হ্যাঁ, এই যে হাতাটা দেন 5 5-এর ভিতরে করা, 5 5-এর ভিতরে করা।
আপনার 2 2 1 5 5-এর ভিতরে করা। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে ধামাকা অফারে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে আব্দুল আহাদ ফার্নিচার। আব্দুল আহাদ ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ আহমেদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি ভাই। শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন ভাই।
জগতের নাম করা মাদুর বাজার, ঢাকা লালবাগ অপরজিটে কামরাঙ্গীরচর মাদুর বাজার, একদম পাকা পোলের মুখে অবস্থিত।
হুম হুম আচ্ছা, ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এবং যারা আসতে যাচ্ছেন না, অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফার্নিচারগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন এবং সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো স্থানে কিন্তু আপনারা ফার্নিচারগুলো ডেলিভারি নিতে পারবেন। তবে আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাই?
আজকে প্রথমে ইনশাল্লাহ ডাইনিং দিয়ে শুরু করব।
ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন।
জি
ওয়াও, এটা কি কাঠের ডাইনিং টেবিল আহমেদ ভাই?
ভাই, আমার এখানে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নাই, যদি থাকে কেউ বলতে পারেন।
হুম হুম এটা হবে টপের নকশা নাকি?
হ্যাঁ, এটা টপের নকশা, পায়ের নকশা, এবং আরেকটু নিচে কষ্ট করে দেন, হাইসাটা 1.5 ইঞ্চির ভিতরে নকশা করা, এটা সম্পূর্ণ নকশা, 10 mm গ্লাস।
এটা হবে পায়াটা। হুম হুম ওকে, আর 10 mm গ্লাস আছে। এটা 6 সেটের প্রাইসটা কত আসবে আহমেদ ভাই?
এটা আপনার যত বড় টপ অত বড় গ্লাস, এটা কোনো বাড়তে বলতে নেই।
হুম হুম দামটা যদি বলে দিতেন।
এটা আজকে যেমন শুরুতেই আমি ওয়াদা দিছি, আল্লাহর নামে বিসমিল্লাহ বিল্লাহ শুরু করতেছি। পূর্বে যে রেটগুলো দিছি তার থেকে এই নতুন বছর সামনে রাখা এখন এই বছরের বীজের বছরের গুলোকে, হ্যাঁ বীজের লোকের গুলোকে 24 সাল
হুম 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 বর্তমান তো বিজয়ের মাস চলতেছে এবং বিজয়ের মাস এবং সামনে কিন্তু 24 সাল, মানে আজকে যে অফারটা দিবেন জানুয়ারি মাসের শেষ পর্যন্ত চলবে।
শেষ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
ওকে, এখন যদি বলে দিতেন প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা ভাই আগে ছিল 60,000 টাকা, এখন আপনার ভিডিওর জন্য এই যে বলছি প্রথমে ধামাকা অফার দিব ইনশাল্লাহ 5,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা, তাও এই নকশা দেওয়া ইনশাল্লাহ।
হুম হুম 5,000 টাকা, তাহলে 55,000 টাকা। আর এইটা 6 সেটের দামটা কত আসবে ভাই?
এটা এই যে এটার ভিতরেরটা, এটা আপনার রেট ছিল 38,000 37,000, এখন এটা নিতে পারবেন মাত্র 33,000 টাকা।
হুম হুম 33,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি, আর এইখানে দুইটা টেবিল আছে আমার একই মডেলের, চেয়ার আছে দুই মডেলের চেয়ার।
এটার দামটা কত আসবে? হুম হুম
এই যে চেয়ার দেয়, কেউ বেলেট নিতে পারবেন, কেউ এই যে সাদা নিতে পারবেন, যেটাই নেন।
ওকে, আচ্ছা দামটা যদি বলে দিতেন।
এটা প্রাইস ছিল আগে 30,000 টাকা, এখন আপনার ভিডিওর জন্য এটা 27,000 টাকা, 27,000 টাকা।
27। আচ্ছা, এদিকে তো ভাই একটি সোফা সেটও দেখতে পাচ্ছিলাম 2 2 1 সেমি মোগল, একটা টি টেবিল দুইটা সাইড টেবিল দেখতে পাচ্ছিলাম।
জি হ্যাঁ, এটা হলো সেমি মুঘল। জি, সেট টেবিল দেখতে সুন্দর, হ্যাঁ প্রবল নকশা।
কোন ডিজাইনটা খুব সুন্দর, একটা পপুলার নকশা। এটা দামটা কত আসবে ভাই?
এটা আগে ছিল ভাই 42,000 টাকা, মানে 38,000 টাকা রাখবো।
38।
জি 38, ডিসকাউন্ট দেয় শেষ পর্যন্ত।
মানে ডিসকাউন্টটা চলবে জানুয়ারি মাসের শেষ পর্যন্ত চলবে। ওকে, এদিকে কি অনেক ফার্নিচার, তাই এদিকে কি কালেকশন দেখাতে যাচ্ছেন?
ভাই আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আমার এই শোরুমটা যদি জায়গার হিসাব করি তো 2.5 কাঠা জায়গা আছে, এত বড় আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আমার এটা পুরোটাই বড়াই মাল।
হুম হুম বিশাল বড় শোরুম।
আমি এত বড় করতে পারবো না, আমি সংক্ষেপে দেখাম, আপনারা ভিডিও কল দিয়া আমার ওইখানে নাম্বার দেওয়া আছে, পুরো দোকান দেখবেন, প্রয়োজনে আপনি আমার সাথে সারাদিন কথা বলবেন, ভিডিও এত বড় করলে দেখবেন।
ওকে, এটার দামটা কত আসবে ভাই?
এটার দাম আসবে আপনার মাত্র 35 টাকা ছিল, এখন 32,000 টাকা। হ্যাঁ, এটা কিন্তু 3 ইঞ্চির ভিতরে করা, 3 ইঞ্চির ভিতরে করা,
32, 3,000 টাকা ডিসকাউন্ট, 3 ইঞ্চি। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছেন, এটা কি আনারস মডেল নাকি ভাই?
আনারস মডেলের, এটা সেম, হ্যাঁ সেম মডেল।
আপডেট। হুম হুম সেম পাকার কাছে। এটার দামটা কত আসবে?
জি, এটার দাম আগে ছিল 48,000, আর 45,000।
45।
জি 45, 3,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তার মানে কত? 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
আমি বরাবরই বলছি যে আজকে ধামাকা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন ভাই?
এই যে এই খাটটা দেখেন, এই খাটটা দেখেন, হ্যাঁ এই খাটটা দেখেন, এই যে নতুন এই যে আরেকটা সূর্য মডেল দেখেন, হ্যাঁ এটা 3 ইঞ্চির ভিতরে করছে, এক সাইড
হুম খুব সুন্দর এই খাটটাও লাগতেছে। এইটা একটা মডেল, সূর্য মডেলের ভিতরে, হেড সাইড লেগ সাইড। আচ্ছা ভিউয়ার্স দেখেন, কেলাম কাবজা কিছু লাগায়নি, আপনার চাইলে সেমি বক্সও নিতে পারবেন, ফুল বক্সও নিতে পারবেন।
লাগে না। এই যে দেখেন, এটা আমার তৈরি মাল কিনে এটার প্রমাণ, যারা ডিলারে মাল আনে বিক্রি করে এদের সব কমপ্লিট থাকে।
হুম হুম ওকে, আচ্ছা
এই নকশাটা নাম হয়েছে এখান থেকে 1 ইঞ্চির ভিতরে দেখেন, এই বিটটা দেখেন 1 ইঞ্চির মধ্যে।
1 ইঞ্চির মধ্যে। এই খাটের দামটা কত আসবে আহমেদ ভাই?
এটা আপনার আগে ছিল, পূর্বে দিছিলাম আপনার মনে 55,000, এখন 52,000 টাকা নিতে পারবো, 3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা ডিসকাউন্ট। ওকে, আর সামনেরটার দাম কত আসবে ভাই?
এটা ভাই 28,000 টাকা রাখবো ডিসকাউন্ট দেওয়া, 28।
28। এদিকে ভাই পিলার মডেলের খাট দেখতে পাচ্ছিলাম।
এই ছোট খাটগুলার ভিতরে আপনার মেহাগুনির বিস্তার দেবো 1 ইঞ্চি মোড়াটা, আর এই বড় জাতীয় আছে সেগুনের খাটগুলা সব সেগুনের বিস্তার দেবো, সেগুনের খাটে সেগুনের বিছনা, পিলার মডেলের।
হুম হুম আচ্ছা, হুম হুম সেগুনের বিছানা থাকবে। আচ্ছা, এদিকে পিলার মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর।
এই পিলারটা এই যে মাইপে দেখেন, এটা অনেক মোটা পিলার, অনেক মোটা, এই যে অনেক মোটা,
হুম হুম অনেক মোটা না? বেশ দেখতে পাচ্ছেন, দেখেন এই যে দেখেন ব্যাটটা দেখেন।
অনেক মোটা, 26 ইঞ্চি আছে।
হুম হুম আচ্ছা, এই খাটটা তো আপনার চাইলে ফুল বক্সও নিতে পারবে, সেমি বক্সও নিতে পারবে।
যে যেভাবে চায়। আমি এই যে ক্যালাম অপশন লাগেনি, ক্যালাম অপশন লাগেনি।
আচ্ছা, এই খাটের দামটা কত আসবে ভাই? দামটা যদি বলে দিতেন।
এটার দাম আপনার 3000 না 68,000 টাকা রাখবো, 68,000।
68। আর কিছু করবেন না ভাই?
67 রাখবো, 67, 3000 টাকা ডিসকাউন্ট।
67, 3000 টাকা ডিসকাউন্ট।
তাও কিন্তু এটা 3 ইঞ্চির ভিতরে, আমার এটাই একটা 2.5 ইঞ্চির ভিতরে আছে, আর রেট কম আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
ওকে, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে দেখেন এই যে খাটগুলা একদম এক সিরিয়ালে করছি সব, একই রেটের, এইখান থেকে ওই পর্যন্ত 6 ফিট বাই 7 ফিট।
হুম হুম খুব সুন্দর। আচ্ছা, এক সিরিয়াল অনেকগুলো খাট আছে, 6 ফিট বাই 7 ফিট। এটার দামটা কত আসবে?
এটার দাম আপনার পূর্বে ছিল আপনার 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করলাম। এই একই রেটের এই যে 5টা খাট 6টা খাট আছে 30,000 টাকা, 30, এটাও 30,000।
আচ্ছা, কত টাকা হলো তাহলে? 30। এটাও 30,000 টাকার মধ্যে।
একটু দেখে দেন এক মডেলগুলো দেখেন, একদম খাটের বাগান, 30,000 টাকা।
বেশ, খুব সুন্দর, বেশ দেখতে পাচ্ছেন, এটাও 30,000 টাকার মধ্যে নাকি?
জি, এটাও 30,000 টাকা, এটাও 30,000 টাকা।
আচ্ছা, এই খাটটাও 30,000 টাকার মধ্যে। আচ্ছা, এরপরে আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটাও 30,000 টাকার মধ্যে।
জি
আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কোনো ফার্নিচারের কালেকশন আছে।
জি
সুকেসের কালেকশনগুলো কিন্তু দেখাবো অবশ্যই, আজকে কিন্তু হিউজ পরিমাণ সুকেসের কালেকশন দেখাবো, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
জি, এই যে একটা দেখেন নতুন খাট করছি 2024 সামনে।
এটা নতুন, ওয়াও,
জি, এই পায়াটা করছি 8 8-এর থেকে। আপনি মাইপা নিবেন, যদি কোনো মিস্ত্রির ভাই থাকেন মাথাটা দেখলে বুঝবেন, এবং 3 ইঞ্চির ভিতরে করছি সেম।
8,000 থেকে করা, হুম হুম 3 ইঞ্চি থেকে নেওয়া, Same to same.
জি, এই খাটটার রেট ছিল 70,000 টাকা, এখন আপনার জন্য 3,000 টাকা ছাড়, 67,000, 67,000 টাকা।
এই খাটের দাম কত আসবে তাহলে? কত? 67। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এবং এটার পিছন পর্যন্ত পুরোটা কাঠ দেওয়া, কোনো বোর্ড নেই।
পিছন পর্যন্ত পুরোটাই কাঠ।
হ্যাঁ, এই যে একটা লাভ খাট, 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? 6 ফিট বাই 7 ফিট।
দেখেন একটা খাট কতটুকু, জি কতটুকু পর্যন্ত ডাবে এটা কাজ করে।
এটাও 6 ফিট বাই 7 ফিট। ওয়াও, খুব সুন্দর। এই খাটের দামটা কত আসবে ভাই?
এই খাটটার দাম আগে ছিল ভাই অনেক দিছিলাম, 60, 58, 55 এরকম বেচছি, এখন 52,000 টাকা রাখবো, 52,000 টাকা রাখবো।
হুম হুম 52,000 টাকা। ওকে, তা ভাই এরপরে ভাই এদিকে ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম, তার আগে এই খাটটা দেখিয়ে দিই। এই খাটের দামটা কত আসবে?
এই খাটটার দাম ছিল 32,000, এখন আপনার ভিডিওর জন্য 29,000, 29,000।
29। আচ্ছা, এই ওয়ার্ডরোবের দাম এটা কত আসবে ভাই
এই 3 পিলারের এটা দিলে 23,000 টাকা ডিসকাউন্ট দেওয়া।
ডিসকাউন্ট প্রাইসে?
হ্যাঁ, এটাও 23,000।
এটা কত রাখবেন? 23।
এই যে নিচে একটা আছে, এটা 22,000।
এটা 22, আইসটা মডেল।
হ্যাঁ, 5টা মডেল। এর নিচে আরেকটা আছে, এটাও 22,000, ফোম কাটিং এর, এটাও 22,000, 22,000 টাকা।
আচ্ছা, এদিকে আরেক, এটা কি ফোম কাটিং এর মধ্যে না? এটাও 22,000 টাকা। বিএসসি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। এদিকে আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটা 21।
এটা 21,000, এর নিচেরটাও 21,000। হ্যাঁ, এটাও 21, এটাও 21,000।
আচ্ছা, নিচেরটা ভাই এটাও 21। বেশ দেখতে পাচ্ছেন, দেখেন অনেক ফার্নিচারের কালেকশন, আব্দুল আহাদ ফার্নিচার, দেখেন হিউজ পরিমাণ।
জি জি
দেখেন এটা কিন্তু রাজকীয় মতো লাগতেছে একেবারে।
জি, এটা গর্জেস করছি ভাই।
এটার দামটা কত আসবে?
এই যে এটার দামও পড়বে 23,000 টাকা।
23।
এই যে নিচে আরেকটা আছে, এটাও 21,000 টাকা। ভাই কাজের উপরে কাঠ এক, কোনো মিস্ত্রি স্টাফ, কোনো মিস্ত্রি ভাই এসে যদি বলতে রে সেগুন ছাড়া অন্য কোনো কাঠ, যে যে ডিস্ট্রিক্টে আইব যত দূর থেকে আমি মাল ফ্রি দিয়ে দেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো।
এটা 21। মাল ফ্রি দিয়ে দিবেন। ওকে,
আমার ভিডিওটা রাখবেন, আমি যদি কথা ঘুরিয়ে ফেলাই আপনি ভিডিওটা নিয়ে এসে দেখবেন।
হুম হুম ওকে,
এটা 21,000 টাকা, এটা 23,000। শুধু কাজের জন্য আমার রেটটা বেশি।
23,000 টাকা। মানে কাজ কম বেশির কারণে রেটটা বেশি।
হ্যাঁ, কাজ কম বেশি, কেউ সিম্পল কাজ চায় সিম্পল রেট, কেউ একটু বেশি কাজ চায় বেশি রেট।
আচ্ছা, এদিকে তো ভাই একটা রাজকীয় অন্যরকম অটো দেখতে পাচ্ছিলাম ভাই, 6 6 পায়ে হবে না?
জি জি, এটা এই যে 6 6 পায়ের ভিতরে করা, এই যে দেখেন, এই যে মাপটা দেখেন, এই যে মাপটা দেখেন, কতই দেন 6 6 ভিতরে।
হুম হুম আচ্ছা ভাই, বেশি মাপামাপি করেন না, ভিডিওটা অনেক লং হবে।
ভাই আমার মতন 10 জন দোকানদার, তা আমারটা মাপার কারণে এটা যে আমি মিথ্যে বলতেছি না সত্যি বলতেছি, সাইজ ঠিক আছে কিনা কাজ দেন
দেখেন ভিউয়ার্স, একেবারে নতুন নকশা, 24 সাল উপলক্ষে কিন্তু এই নকশাগুলো তৈরি করা, দেখতে পাচ্ছেন।
করছি। জি
4টা ডোয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে, খুব সুন্দর ভাই।
জি, এটার দামটা পড়বো মাত্র 32,000 টাকা।
এটার দামটা কত আসবে ভাই? 32।
হ্যাঁ, 31,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট দিবেন না ভাই? 31।
এই যে দেখেন, এই যে একটা ওয়ার্ডরোব, এটার এটা সেম দেখা যায়, কিন্তু কাজে কতটুকু টিপ আছে আপনারা নিজেরাই খেয়াল করেন, ডিফারেন্স না।
হুম হুম আচ্ছা, নকশার একটু ডিফারেন্ট আছে।
তো এই যেটা 23,000 টাকা বললাম, এটা 1,000 টাকা কম, 22,000 টাকা।
হুম হুম 22,000 টাকা। আর এদিকে সিস্টারটা দেখতে পাচ্ছিলাম, এটা কেমন দাম আসবে?
এর কারণ হচ্ছে কাজে কম। সিস্টার দেওয়ার পর্ব ভাই মাত্র 17,000 টাকা ডিসকাউন্ট দেয়।
17,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি 17, জি
ওকে, এদিকে তো ভাই আনারস মডেলের খাট একটা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এই যে এটা আনারস মডেলের খাটটা দেখেন, এটা 3 ইঞ্চির ভিতরে করছে।
ওয়াও, এটা কত ইঞ্চিতে করছেন? Head side leg side same to same.
leg side নকশাটা হয়েছে আপনার 1.5 ইঞ্চি, আপনি মাইপা নেবেন 1.5 ইঞ্চি নকশা হয়ে গেছে।
হুম হুম আচ্ছা ভাই, এই ফার্নিচারের দামটা কত আসবে ভাই?
এটা আপনার 52,000 টাকা ডিসকাউন্ট দেওয়া।
52,000 টাকা।
জি,
ভাই এখন আপনার একটু ছাই লবণ নুন দিয়ে ধরতে হবে ভাই। আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট চাবো আর কি, আমি রিকোয়েস্ট করবো যে কেউ যদি 4টা 5টা ফার্নিচার কিনে ফ্রি ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন ভাই।
যদি কেউ 4টার উপরে নেন, মানে সর্বনিম্ন 4টা নেন, জান আমি ওয়াদা দিয়ে দিলাম, আমিও মানুষ, যে নিব মানুষ, ওয়াদা বরখলাপ করাও মানুষ।
হুম হুম
আমি যে 4টা নিবেন ঢাকার ভিতরে নিবেন অর্ধেক ডেলিভারি আমার, ঢাকার বাইরে নিবেন ওই অর্ধেক আপনি দিয়ে দিবেন কাস্টমার ভাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে অর্ধেকটা কাস্টমাররা বহন করবে, আর যারা 4টা নিচে নিবে তাদেরকে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিবেন।
এটা আসলে ফোনে যোগাযোগ করেন, ইনশাল্লাহ চেষ্টা করুন যতটুকু পারি, নিরাশ করুন না, কারণ আপনাদের মাধ্যমে আমি ছোট একটা দোকানটা শুরু করছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় একটা ছোট দিয়া।
আচ্ছা, কেন নিরাশ করবেন না ভাই। হ্যাঁ, একটা ছোট দোকান দিয়ে শুরু করছিলেন প্রায় 3 বছর আগে।
হ্যাঁ, প্রায় আমি এই জগতে অনেক বছর, কিন্তু সেগুনের লাইনটা শুরু করছি, আমার অন্য একটা শোরুম আছে ছোট্ট দিয়া।
হুম হুম
এখন আপনাদের দোয়ায় আমার এই শোরুমটা 2.5 কাটার উপরে, তো আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট হয়েছে, তাই আপনারা কেউ আমি নিরাশ করুন না, যতটুকু পারি ইনশাল্লাহ ব্যবসা করে দেবো, সততার সাথে আপনাদেরকে সঠিক জিনিস দেবো।
আড়াই কাটার উপরে। ওকে, তা আপুরা অনেকদিন যাবত কমেন্টে জানিয়েছিল ভাই ওয়াল ক্যাবিনেট দেখান, ভাইয়েরাও জানাইতেছিল।
জি,
তা এদিকে 3টা ডয়ার দেখতে পাচ্ছিলাম এবং আইসটা মডেল নাকি, আর ভিতরে 10 mm গ্লাস, পিছনে মিরর গ্লাস আছে, দুইটা স্পট লাইট থাকতেছে না, দুইটা স্পট লাইট থাকতেছে, কানিসটা নকশা করা আছে, ফাইবারটা দেখেন বেশ, মিস্ত্রি দিয়ে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
3টা ডয়ার, এটা হলো সম্পূর্ণ সব গ্লাস, 8টা মডেল। হ্যাঁ, এরপরে লাইট অপশন থাকবো, দুটো লাইট থাকবো। জি জি জি, অবশ্যই যে মিস্ত্রি নিয়ে আসবেন আমার জন্য ভালো, আমার কথা বলতে পারে, মিস্ত্রি বলবো হ্যাঁ ঠিক আছে নিবেন, মিস্ত্রি বলবো ঠিক নিয়ে যাবেন না।
আচ্ছা, দামটা কত আসবে ভাই এটার?
এটার দাম আগের ছিল ভাই 38,000, আজকের ভিডিওর জন্য আপনার তো বলছি আমি ধামাকা খবর দেবো, এই ওয়াদা অনুযায়ী 35,000 টাকা, 35,000।
এখন 35,000 টাকা।
তাও এটা 6 ফিট 7 ফিট,
বেশ, এই অফারটা শুধু জানুয়ারি মাস শেষ পর্যন্ত চলবে আর কি, 24 সালের শেষ পর্যন্ত চলবে।
6 ফিট 7 ফিট।
এইদিকে ভাই আরেকটি ক্যাবিনেট।
এটা হলো আপনার 3 পাল্লার 5 ফিট। এটা যদি নেন কেউ গামার কাঠ, এই যে আমি দেখাই দিই, এই যে দেখাই দিই, জায়গা আছে, এই যে গামার।
আচ্ছা, এটা হবে আপনার গামারি কাঠ নাকি? গামারি কাঠ, খুব সুন্দর বেশ দেখতে পাচ্ছেন, দেখেন গামারি কাঠ, দেখেন গামারি কাঠটা কিন্তু মূলত সাদা হয়ে থাকে।
জি, এই ক্যাবিনেটের দাম ছিল 27,000 টাকা, আমি 24,000 টাকা রাখবো, 24,000 টাকা।
তা এই ক্যাবিনেটের দামটা কত আসবে ভাই? 24,000 টাকায় ক্যাবিনেট। আচ্ছা ভাই, এইদিকে তো ভাই ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম না,
ড্রেসিং টেবিল বলতে এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা যে ফুল মেরুন একদম মাথা বলতে, আমি আছি 5.5 ফিট, আমার উপরে এটা গ্লাস আছে, এটা বড়।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, মানে পায়ের তলা থেকে মাথা পর্যন্ত আপুরা দেখে নিতে পারবে। হুম হুম দামটা কেমন আসবে এটার ভাই আহমেদ ভাই?
এটা আগে ছিল আপনার 27,000 টাকা, এই যে দেখেন ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি দেওয়া,
হুম হুম ওকে, এখন বর্তমান কত রাখবেন?
2,000 টাকা ডিসকাউন্ট করলাম, 25,000 টাকা রাখবো, 25,000 একই দামের পড়বো, যে যেটা নেয় ডিজাইন দুটো দিব, হ্যাঁ একই দাম।
তাহলে কত টাকা হলো? 25। আর এটা কত আসবে দাম? আচ্ছা, এটাও 25। আচ্ছা, বেশ, সুকেসের কালেকশন কেবল দুইটা দেখাইছি, অনেক সুকেসের কালেকশন আছে, দেখাবো কিন্তু।
এই ড্রেসিং টেবিলটা আমি একটু সিম্পল ভাবে করা হয়েছে, একবারে কেউ নকশা ছাড়া অনেকে পছন্দ করে, এদের জন্য এটা মাত্র 16,000 টাকা।
হুম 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 16,000 টাকা।
আমি কাজ করি না, কাজের পয়সা নিব কেন? আমি এটা কাজ করছি, এটা রেট 18,000 টাকা।
আচ্ছা, এটা 18,000 টাকা।
এই 2,000 টাকা নকশা মজুরি আছে বেশি, এই 2,000 টাকা কাঠ এক, কাঠ থাকতে হবে।
হুম হুম ওকে, কাঠ এক, শুধু ডিজাইনের একটু ডিফারেন্স।
জি হ্যাঁ, এটা 17,000 টাকা, 17,000 টাকা,
ওকে, এটা তো আরেকটা মডেল, 17,000 টাকা। আচ্ছা বেশ, আপনাদের পছন্দের যদি কোনো ডিজাইন তৈরি করে নিতে চান ভাইয়ের কাছে নক করবেন, অবশ্যই তৈরি করে দিতে পারবে। এই সিস্টেমটা কত আসবে দাম?
এটা 17,000 টাকা রাখবো।
17,000 টাকা। এদিকে এই ড্রেসিং টেবিলের দামটা কত আসবে?
এই ড্রেসিংটাও আলমারি প্লাস ড্রেসিং, এটা ওই যে ভিতরে দেখেন, এটা পড়বে 18,000 টাকা।
হুম হুম আচ্ছা, 18,000 টাকা।
জি জি,
এটা 18,000 টাকা পড়বে। এই লাইনে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচার আছে দেখতে পাচ্ছেন। আগে আমরা এদিকে আরেকটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই।
অভাব নেই ইনশাল্লাহ, আপনাদের দয়া আল্লাহ রাখছে। আপনারা আইসা আমার দোকানে বসেন, দেখে যান, চা খেয়ে যান, আমার কথায় কাজে মিল আছে কিনা, আমার জিনিসগুলো ঠিক আছে কিনা অবশ্যই দেখবেন।
হুম হুম আচ্ছা, এই আলমারিটা টু পার্টের কত দাম আসবে ভাই?
এই আলমারিটা 35,000 টাকা ছিল রেট, আজকের জন্য 3,000 টাকা ছাড়, 32,000।
35। কত? 32। আচ্ছা, এদিকে তিন পার্টের আলমারিটার দাম কত আসবে?
এটা 58,000 টাকা রেট ছিল, 55 রাখবো, 55।
ডিসকাউন্ট কত রাখবেন? 55। আর এই 5 ফিট বাই 7 ফিটের মূল্যটা কত আসবে?
এটা 35 ছিল, এটা এখন রাখবো 32। এটা কিন্তু সম্পূর্ণ 2.5 ইঞ্চির ভিতরে, এই যে 2.5 ইঞ্চি, হ্যাঁ।
32,000 টাকা, 2.5 ইঞ্চির মধ্যে। ওকে, হুম হুম
এবং সামনে পিছিয়ে দেন একই কাজ করা, পিছনে কিন্তু কেউ কাজ করে না, আপনি একটু ভালো করে দেন, জুম করে, হ্যাঁ একদম কাজ করা।
নিচেও কাজ করা আছে, একটু সিঁড়ি বিট করে দেওয়া আছে। ওকে, এদিকে আমরা আরো ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই। এই ক্যাবিনেটের সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
হ্যাঁ এটা আছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা থাকতেছে।
জি জি। আর একটা কথা, আমার যত কাস্টমার ভাই বোনেরা আছেন সবাই খেয়াল করবেন, এই ক্যাবিনেটটা যারা বানায় এই মাঝখানে পিলার দুটো লাগান, আমি কিন্তু লাগিয়ে দিই।
হুম হুম আচ্ছা, একটু খেয়াল করবেন আহমেদ ভাই যেটা বলছে।
জি হ্যাঁ, এটা ভাঙা সুকেশ বলে, ভাঙা বলতে মাল ভাঙা না, মডেল ভাঙা।
আর ভিতরে সেলফের 10 mm গ্লাস থাকতেছে,
এই সাইডে 1 2 3, জি এই সাইডে 3, মোট 8 ছেলে গ্লাসটা।
মানে ভাঙা মডেল শোকেস, এই তো। আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
এটা 40,000 ছিল, এখন 37,000 রাখবো। জি ডিসকাউন্ট।
37, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন অলমোস্ট।
জি
আচ্ছা, এদিকের এই ক্যাবিনেটটা অনেক সুন্দর লাগতেছিল ভাই, কাঠের শেলফ দেওয়া না?
এটা 5 ফিটের, এটা হলো কাঠের শেল দেওয়া। জি, অনেকে আপনি গ্লাস বাচ্চা কাচ্চা ডরে নিতে চান না, এই যে ভিতরে কাঠের শেল দিচ্ছে, পিছনে মেকিল ঠিক আছে।
হুম হুম বাহ, দামটা কেমন আসবে এটার?
এটার দাম পড়বে, এটা নেন বা ওইটা নেন দুইটা একই দাম, 33,000 টাকা ডিসকাউন্ট দেওয়া।
এটা 33। আচ্ছা, এদিকের এই খাটটা তো ভাই সুন্দর লাগতেছিল ভাই, এটা ফোম কাটিং এর মধ্যে একটু ইউনিক করছেন,
জি জি, সব সুন্দর রাখছি ইনশাল্লাহ, শুধু আপনাদের দোয়া। আমি তো বললাম আমি ছোট দিয়ে শুরু করছি, আপনাদের দোয়ায় আমি এখন ইনশাল্লাহ আল্লাহ বড় করছে, আপনাদের দোয়া ইনশাল্লাহ আপনারা আরো বড় করবেন।
অনেক বড় একটা প্রতিষ্ঠান করছেন।
হ্যাঁ, আপনারা সাপোর্ট করেন আর আমি সঠিক থাকি, আর আমি সঠিক থাকলে হবে না।
ওকে, এটার দামটা কত আসবে আহমেদ ভাই?
এটা 35,000 ছিল, এখন 32,000 টাকা।
32।
জি, এটা 2 ইঞ্চির ভিতরে করা আছে, নতুন মডেল, 24 সালের উপলক্ষে।
এদিকে তো আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, নতুন মডেল, 24 সাল উপলক্ষে তৈরি করা,
এটা যদি কেউ নেন, এটা রেট আগে ছিল 32,000 টাকা, 30,000 টাকা।
30।
জি,
আচ্ছা, এদিকে টুপাটা আলমারি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা পিলারটা রাজকীয় একবারে, তিন জায়গায় এরকম নকশা থাকবে না, খুব সুন্দর।
এটা পিলার হয়, পিলার ওই যে 6 ইঞ্চি পিলারের ভিতরে, 3 জায়গায় 6 ইঞ্চি পিলারের ভিতরে।
দামটা কেমন আসবে ভাই?
এই যে দেখেন ভাই, আমার জায়গা অনুযায়ী আল্লাহ পাক যা মাল রাখার অনুযায়ী তার চেয়ে বেশি আছে আমার কাছে ইনশাল্লাহ। আমি সব দেখাইতে পারেন, আপনারা ভিডিও কল দেখবেন।
আচ্ছা, যদি দামগুলো বলতেন ভাই, বাড়তি কথা না বললে আমরা ফার্নিচার গুলো দেখিয়ে দিই। এটা
এটা 35,000 রেট ছিল, আর 32,000 রাখবো, 32।
32, এটা কত রাখবেন?
এটা 30,000 রাখবো।
30,000 টাকা রাখবেন।
জি
আচ্ছা, এদিকে খাটটা আরো দেখতে পাচ্ছি, বেশ দেখতে পাচ্ছেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন ক্যাবিনেট, দেখেন খুব সুন্দর কিন্তু ক্যাবিনেট, মাঝখানে তিনটা কিন্তু ড্রয়ার থাকতেছে, দুই পাশে দুইটা পাল্লা।
জি
এটা দামটা জানি কত বলছিলেন ভাই?
ভাই, মাত্র 32,000। জি
32,000 টাকা। এদিকের এই খাটটা খুব সুন্দর আছে দেখতে পাচ্ছেন। এদিকে টুপাটের আলমারি আরেকটা আছে, এটা দামটা কেমন আসবে?
জি, এই একটা আলমারি, একটা, দুইটা, এই তিনটা, এগুলো আমি একটু হাতের কাজ কম করছি।
হুম মানে এটাও এটা সহকারে কত?
জি, এই তিনটার ভিতরে যেটা নেন 2500 টাকা জি, পূর্বের ভিডিওতে দেখবেন এগুলো 30,000 টাকা দেওয়া, আমি 2,500 নিই।
2.5 28, ডিসকাউন্ট প্রাইস এটাও 28, এটাও 28। আচ্ছা, এটা কি আক্তার মডেল খাট নাকি ভাই?
আক্তার মডেল খাট, নতুন নতুন। এই যে খাটটা দেন, এই যে দেখেন খোদাই করছি এক কাঠে, এক কাঠে দেন একটু দেখেন, এক কাঠে করা।
ওয়াও, এটা কি সম্পূর্ণ কি এক কাটে খোদাইকৃত নকশা ভাই? ফাইবারটা তো ভাই অনেক সুন্দর ফাইবার দেখা যাচ্ছে। আচ্ছা, এই খাটটা 6 ফিট বাই 7 ফিট আছে, কেমন দাম আসবে এটার ভাই?
জি, এই খাটটা 50,000 টাকা।
ভাই ডিসকাউন্ট দেন না রে ভাই, আহমেদ ভাই এমন কেন করতেছেন ভাই?
জান, এটা নতুন করছে, নতুন হিসাবে ধামাকা একটা ডিসকাউন্ট দিলাম 45,000 টাকা।
45।
জি
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতেছিলাম, আসল মডেল মডিফাই করছেন আর গোলাপ করছেন, এটাও 45।
জি জি, এটা 45, 2,000 টাকা ডিসকাউন্ট আছে, এটা 43,000।
কত হলো?
জি
43,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা 5 ফিট বাই 7 ফিট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
জি
এইদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, একেবারে ইউনিক মডেল করছেন, একটু মনে হয় ঝুমকা দেওয়ার চেষ্টা করছেন, ঝুমকা স্টাইল করছে।
জি, ঝুমকা স্টার্ট করছি।
দেখেন head side leg side খুবই চমৎকার।
জি, leg side চমৎকার।
ফাইবার গুলো দেখেন, অসংখ্য ফাইবার। আর ভাই তো মিস্ত্রি ভাইদেরকে চ্যালেঞ্জ করছে, আপনারা মিস্ত্রির যাচাই বাছাই করে নিতে পারবেন।
পিছনেও কাঠ লাগাইছি, দেখবেন বড় খাটগুলা, এই স্টাইলের যে বড় খাটগুলা সব খাটে সেগুনের বিস্তার দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই খাটের দামটা কত আসবে? এটার দামটা কেমন আসবে?
এটার দামটা আপনার সব ডিসকাউন্ট বাদ দিয়া 45,000।
45।
জি, এটার পিছনে আরো একটা আছে, ওটাও 45।
আচ্ছা, সূর্য মডেল।
জি
আচ্ছা, head side leg side same, মানে 2.5 ইঞ্চির মধ্যে আছে।
জি, এগুলো হলো আপনার 2.5 ইঞ্চির ভিতরে, আর এটা সেম মডেল আবার 3 ইঞ্চি আছে, ওটা একটু রেট বেশি হবে, ওটা ভালো হবে।
ওকে, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা 45,000। জি,
45 না? আচ্ছা, এদিকে তিন পাট আলমারিটার দাম কত আসবে?
এটা 52,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 50 রাখবো।
52,000 টাকা। বেশ হিউজ পরিমাণ ফার্নিচার, তো এই জন্য সংক্ষিপ্তে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যে কোনো তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
এটা 45,000 পড়বো
এই যে দেখেন সেগুন কাঠের ফার্নিচার, আজকে যা দেখাচ্ছি সব সেগুন কাঠের ফার্নিচার।
সেগুন কাঠের।
এটা 45,000 টাকা নিতে পারবেন। আর এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা 45,000 পড়বো।
এটাকে সাইড গোলাপ বলে, 45।
হ্যাঁ, সাইড গুলো, সাইড গুলো।
আচ্ছা, এদিকে আক্তার মডেলের মতন একটু কাটিং করার চেষ্টা করছে, এটার দামটা কেমন আসবে?
এটার দাম মাত্র 32,000 ডিসকাউন্ট দিয়া।
32। আর এদিকের আলমারিটার দাম কত আসবে?
এই দেখেন, এই একটা আলমারি, 1 2 3 4, এই চারটা আলমারি।
এই একটা, এই একটা, ওদিকে আরেকটা আছে।
হ্যাঁ চারটা, এগুলো পূর্বের ভিডিওতে দেখবেন দেওয়া ছিল 45,000, আজকে 3,000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা ডিসকাউন্ট।
জি, 42,000 টাকা।
কত টাকা হলো তাহলে? 42,000 টাকা।
আমার ভিডিও আগেরটা দেখে আপনি মিলিয়ে নেবেন, আমি কি ঠিক বলছি না ফালতু বলছি।
আচ্ছা, এদিকে তো পিলার মডেল আরেকটি দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, এটা ওই যে বললাম ওই সাইডে, এটা 2.5 ইঞ্চি গাড়া এবং কম্পায়ার ভিতরে এটা করা হয়েছে।
মানে সাধ্যের ভিতরে সবটুকু সুবিধা চেষ্টা করছেন আর কি, মানে যারা একটু রিজনেবল প্রাইসে খুঁজে।
যে যেরকম চাই, এটা যে 20 ইঞ্চি, 20 ইঞ্চি, ওটা 26 ইঞ্চি।
আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
এটা আপনার আগে ছিল 58,000 টাকা, এখন মাত্র 55,000 টাকা। জি
55,000 টাকা। ওকে, এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা তো নতুন মডেল, খুব সুন্দর শাড়ি কাঠের মাল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জি, শাড়ি কাঠের মাল,
দেখেন এটা তো কালো কিচকিচ হয়ে গেছে, দেখেন খুবই সুন্দর ফাইবার আছে।
কাঠের উপরে সবকিছু ভাই, কাঠ যেরকম ওরকম।
আচ্ছা, এই কাঠটা হবে আপনার অনেক সুন্দর কাঠটা ধরতে গেলে।
জি, এটার দাম 60,000 টাকা।
এটার দামটা কেমন আসবে ভাই? 60।
জি, 58,000 টাকা রাখবো জানেন।
লাস্ট কত রাখবেন? 58।
জি, এটা গোলাপ মডেল, এটা যদি নেন, এটা আগে ছিল 38,000 আর 35,000 টাকা রাখবো।
আর এদিকে এই খাটের দামটা কেমন আসবে? 35।
জি,
আচ্ছা, এদিকে তো আরেকটা আঁচল মডেল খাট দেখতে পাচ্ছিলাম, এটার দামটা কেমন?
এটা 30,000 রাখবো ডিসকাউন্ট দেওয়া, 30,000, 42,000।
ডিসকাউন্ট প্রাইসে 30। আর এটা তো বললেন কত জানি?
এই চারটে আলমারি বড়, এগুলা এই যে কাজ লো করছে দাম হলো এরকম না, কাঠ খারাপ, কাঠ কিনবে।
42,000 টাকা। এই সাইডটাতে। আচ্ছা, এইদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও খুব সুন্দর লাগতেছিল, 47,000 টাকা।
এটা 47,000 টাকা। জি
আচ্ছা, আমরা সুকেসের কালেকশন ওই লাইনে যাই। আমরা শর্টকাটের ভিতরে দুইটা লাইন দেখিয়ে দিছি, আর লাস্ট আরেকটা লাইন আছে, এগুলোর ভিতরে সব রাজকীয় রাজকীয় ফার্নিচারের কালেকশন।
জি,
তার আগে সোফাটা দেখিয়ে দিই, খুব সুন্দর এই সোফা সেটটা।
এই যে সোফাটা দেন। জি জি, এই যে হ্যাঁ, এই যে হাতাটা দেন 5 পাঁচের ভিতরে করা, 5 পাঁচের ভিতরে করা।
তা আপনার 2 2 1 5 5-এর ভিতরে করা আছে। আচ্ছা, 2 2 1 টি টেবিলের নকশা করা আছে, সাইড টেবিলে দুইটা থাকতেছে।
হ্যাঁ, এটা গ্লাস, হ্যাঁ এটা গ্লাস হবে
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
ভাই। এটার দাম 70,000 টাকা।
70।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, 65,000।
ডিসকাউন্টে কত রাখবেন? 65।
হ্যাঁ, গ্লাস দিয়া, এই টপটার ভিতরে গ্লাস দিব, গ্লাস দিয়া।
আচ্ছা, এদিকের এই সোফা সেটের দামটা কেমন আসবে ভাই?
এটা ভাই আগের ভিডিওতে 35 ছিল, 33 ছিল, আজকের ভিডিওতে 31,000, 31,000, 31,000, 31,000।
31, মাত্র 31,000 টাকা সোফা সেট পাওয়া যাচ্ছে। সুকেসটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা খুব সুন্দর লাগতেছিল।
জি
উপরে তিনটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার থাকতেছে, দুই পিসে দুইটা পাল্লা, উপরে চারটা পাল্লা থাকতেছে।
জি জি, চারটা পাল্লা ভাই, গামারি কাঠ দেয়।
এটা সেলফের কাঠটা কি কাঠ দিচ্ছেন ভাই? এটার দামটা কত আসবে?
এটার দাম 35,000 ছিল, আজকের ভিডিওর জন্য পয়লাই বলছি যে ডিসকাউন্ট দিয়ে করবো, গ্যাসে গ্যাসে দামাদামি না করে 32,000 টাকা।
32,000 টাকা।
জি
ওরে ভাই রে ভাই আহমেদ ভাই, এটা তো সেই সুকেস রে ভাই, পুরা খানদানি সুকেস দিয়েছেন ভাই, সাইডেও নকশা করা, তার মানে মিনিমাম মানে 1 ইঞ্চি কাঠের উপরে মানে নকশাটা করছেন।
ভাই, এটা খালি এই তো এটা 24, এটা 24-এর নতুন করছি, পায়ায় তারা, এখানে তারা, গাড়ায় তারা, সব তারা দেওয়া করা।
তারা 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 চাইলে তো এগুলোর সাথে বেডরুম সেট মিলাই নিতে পারবে।
এই তারা দিয়ে আপনি, হ্যাঁ তারা দিয়ে খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং, সুকেস সব নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
আর এটা কিন্তু আপনার ফুল গ্লাস, এখান থেকে ফুল গ্লাস।
ফুল গ্লাস না? আচ্ছা, দামটা কেমন আসবে এটা?
হ্যাঁ, এটার দাম আসলে আপনার 65,000 টাকা, 60,000 টাকা রাখবেন।
ডিসকাউন্ট কত রাখবেন? 60,000 টাকা রাখবেন।
জি,
আহমেদ ভাইরে কিন্তু ধরবেন আপনারা, ধরলে কিন্তু একটু ডিসকাউন্ট করে দিবেন, যেহেতু আহমেদ ভাই একটু নিজেই মালিক এই শোরুমের। আর এইদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এই ক্যাবিনেটটা অনেক সুন্দর,
এই ক্যাবিনেটটা আপনার রেট দেওয়া ছিল 68,000 টাকা, 55,000,
68। এটা ডিসকাউন্ট প্রাইসে কত পর্যন্ত রাখতে পারবেন?
55,000 টাকা রাখবেন। এগুলা কিন্তু আপনার সাইডে যে কাজ আছে দেখাই দিন, সাইডে দেখেন 1 ইঞ্চি মোটা কাঠের ভিতরে সাইডে কাজ করে।
55,000 টাকা হলে ক্যাবিনেট নিতে পারবেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে কিন্তু নকশা করা আছে, খুব সুন্দর নকশা করা আছে। এই খাটটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল, এটার দামটা কেমন?
এই খাটটা আপনার 30,000 টাকা ডিসকাউন্ট দেওয়া, 30,000।
ডিসকাউন্ট প্রাইসে 30,000 টাকা, সেগুন কাঠের না?
সামনে পিছে, হ্যাঁ সামনে পিছে এটা, হ্যাঁ এটাও 32,000 টাকা।
এইদিকে তো ভাই আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, 4 পাল্লার ক্যাবিনেট, 32।
জি, গামারি দেওয়া, গামারি, গামারি কাঠ।
ভিতরে হবে এটা কি কাঠের? গামারি কাঠ। ওকে, এদিকে তো ভাই আরো ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, ক্যাবিনেটে দেখি ভরপুর ক্যাবিনেট ভাই এদিকে।
হ্যাঁ আচ্ছা আসেন দেখেন,
ওরে ভাই 8টা মডেলের কাছাকাছি, খুব সুন্দর।
আটটা মজুলি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন গ্লাসের সেল থাকতেছে, মানে 10 mm গ্লাস থাকবে, অল সেগুন।
এটা কিন্তু আপনার সব সেগুন দেওয়া, অল সেগুন।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
খালি আমার ওই টপটা ব্যবহার করেছে গামারি, আমি অল সেগুন, সব সেগুন।
দামটা কেমন আসবে?
এটার দাম পড়বো আপনার 50,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 48,000, 48।
তাহলে কত? 48। আর এদিকের এই ক্যাবিনেটের দামটা কেমন আসবে?
এটা কিন্তু 3 পার্ট ভাই।
এটা 3 পার্ট, আর এটাও আপনার 2 পার্টের।
জি, 2 পার্টে।
এটার দামটা কেমন আসবে?
এটা আপনার 32,000 টাকা রেট, আজকের জন্য 2,000 30,000, 30,000।
30। আচ্ছা, এদিকে তো আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, এই মডেলটার দাম কেমন আসবে ভাই?
কালার ফিনিশিং সব আমাদের ভিতরে থাকবো।
এই খাটের
এটার মডেল এগুলা, এই যে অনেকে একটু কমে চায়, কাঠ সেগুন, মিস্ত্রি নিয়ে আসবেন, সেগুন না হলে নিবেন না, আমি মাল ফ্রি দেবো। এই যে 3 ইঞ্চির ভিতরে গাড়া মাপা, এটা ডিবের ভিতরে করা, এটা মেহগনি কাঠের বিস্তারিত যদি কেউ নেন 28,000।
3 ইঞ্চি, দামটা কত আসবে? শর্টকাট কত? 28,000 টাকা।
হ্যাঁ,
এই ক্যাবিনেটের প্রাইসটা কেমন আসবে ভাই?
এটার প্রাইস পড়বো 32,000, ডিসকাউন্ট দেওয়া, ডিসকাউন্ট দেওয়া, ডিজাইন দেওয়া, এক এক।
32, ডিসকাউন্ট প্রাইসে 32,000 টাকা।
জি,
বেশ, যে কোনো তথ্য জানার জন্য কোনো ফোন দিবেন, শর্টকাটে কিন্তু ফার্নিচারগুলো দেখে দেবে।
এটা ওইটা একই রেটের পড়বো ভাই, ওইটা ওইটা এটা একই 45,000।
কত? এটা 45 ডিসকাউন্ট প্রাইসে।
হ্যাঁ
আচ্ছা, এবং যারা 4-5টা ফার্নিচার কিনবে তাদের জন্য কোনো ডেলিভারি ফ্রি থাকবে। এদিকে এর ক্যাবিনেটটা ভাই খুব সুন্দর লাগতেছে ভাই,
ভাই, এটা একজন অর্ডার করছে, বানাইছে, আপনারা চাইলে অর্ডার করলে বানিয়ে দেবেন। যদি এটা লাগে এটা দেওয়া যাবে, আমার সময় আছে, মাস শেষ নেবো, দু একদিনে যদি কেউ ফোন করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা। আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা এই যে 1.5 ইঞ্চি কাঠ দিয়ে করছে এটা, হ্যাঁ 1 ইঞ্চি দিয়ে করে।
1.5 ইঞ্চি সেলফের কাঠ, আর মূলত আপনার রেডিমেডগুলো 1 ইঞ্চি দেন। এটার দামটা কেমন আসবে ভাই?
এটা দাম হলো আপনার 35,000 টাকা। এটা আপনার বড়টা নিলে 38,000, ছোটটা নেবেন 33,000।
33,000 টাকা।
জি,
এদিকে আপনার এটা কি কি বলে, পেটবাতি বলে?
পেট বাড়তি বলে, তাবিজ মডেল।
আচ্ছা, পেটবাতি ক্যাবিনেট, তাবিজ মডেল, তাবিজ মডেল এটা আপডেট নাম হয়েছে আর কি, পেটবাতি।
জি জি, এটার দাম পড়বে 30,000 টাকা, ডিসকাউন্ট
দামটা কেমন আসবে আর কি? 30।
ডিসকাউন্ট প্রাইসে 30,000 টাকা।
30,000।
আচ্ছা, এদিকে তো রাজকীয় ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর এই ক্যাবিনেটটা।
জি জি, এটা ওই যে বড় মেরুল দিয়া, পিছনে 6 সেল দিয়া, এটা ওই যে আপনার 60,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম হুম
68, জি 58 টাকা।
2,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা দাম হলো? 58।
হ্যাঁ, যেটা তারা করছি ওটার ভিতরে 60, এটা 58, সব আমার ভিতরে।
বেশ, 58,000 টাকা হলে ক্যাবিনেটটি নিতে পারবেন। কালার বানিশ সব আপনার মধ্যেই থাকবে। আর এদিকের ক্যাবিনেটটা ভাই খুব সুন্দর লাগতেছিল এরকম তো ভাই, এটার দামটা কেমন আসবে?
এই ক্যাবিনেটটা ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা রাখবো, 30,000।
ডিসকাউন্ট প্রাইসে 30,000 টাকা। এদিকে তো ভাই ভরপুর নকশার আলমারি দেখতে পাচ্ছিলাম বাইরে ভাই, অল সেগুন, ভিতর বাইরে যা আছে সব সেগুন।
জি, এটা অল সেগুন কাঠের, অল সেগুন, এই যে সাইডগুলো সব সেগুন। হ্যাঁ, যে কানিস দেখেন, পায়া দেখেন, এটা মুকুল, এটা মুঘল সম্রাট আমদানি।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই? কানের সহকারে ডিজাইন করা। আচ্ছা, কত দাম?
এটার দাম হলো 70,000। জি, এটা ভিতরে বাইরে সব সেগুন কিন্তু ভাই।
70,000 টাকা। ডিসকাউন্ট কত? আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখতে পারবেন?
65,000 রাখবো, 65,000।
ডিসকাউন্ট প্রাইসে 65। আচ্ছা, এরপরে ভাই এদিকে তো আরো ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এই যে ক্যাবিনেট 32।
হ্যাঁ, এইটা 32,000, উপরে নিচে একই রেট।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এইটা 24,000।
24।
এটা হলো 5 ফিটের, 5 ফিটেরটা 24,000।
আচ্ছা, 5 ফিটের 24। আর এই খাটের দামটা কেমন আসবে?
এটা 35,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এদিকে তো আরেকটি ফার্নিচার দেখতে পাচ্ছিলাম, 3 পাটের আলমারি,
এটা হলো 3 পাটের ভিতরে গামারি সব 1 ইঞ্চি মোটা লাগানো, সব 1 ইঞ্চি মোটা।
ভিতরে হবে গামারি কাঠ না, 1 ইঞ্চি। আর ফাইবারটা দেখেন বেশ খুব সুন্দর ফাইবার দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটার দামটা যদি বলে দিতেন ভাই।
এটার দামটা পড়বো আপনার 55,000।
55।
হ্যাঁ, 52,000 রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? 52।
জি,
ওরে বাইরে ভাই, সেই সোফা রে ভাই, মোগল 221।
মুঘল, এই যে মুঘল আলমারি, মুঘল ওয়ার্ডরোব, এই যে মুঘল আলমারি, ওই যে মুঘল আলমারি, মুঘল ওয়ার্ডরোব, মুঘল সোফা, মুঘল খাটও আছে ভিক্টোরিয়া, সব সেট আছে।
হুম হুম আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটার দামটা পড়বো আপনার 65,000 টাকা।
65,
হ্যাঁ, গ্লাস দিয়া, টপ গ্লাস দিয়া 60,000 টাকা রাখবো।
60।
জি, এই দুটা যেটাই নেন, এগুলা আপনার বড় 6 ফিট এবং সাইডে ভিক্টোরিয়া পায়া দেয়।
আর এদিকের এই ওয়ার্ডরোবটা কত আসবে?
এটা কিন্তু একটা পায়া অনেক মোটা। এই যে ভাই, এই দেন মাইপে দেন, এটা কোনো জোড়াতালি নেই, 6 ইঞ্চি।
দামটা কেমন আসবে এটার?
এটার দাম হলো 40,000, লাস্ট আপনার 38,000 রাখবো।
লাস্ট কত রাখবেন? আচ্ছা, আহমেদ ভাই ভিডিওটা ভাই অনেক বড় হচ্ছে, দর্শকরা তো মনে হয় অলরেডি চিল্লাপাল্লা শুরু করে দিচ্ছে যে বিডি বাংলা ব্লগস খেয়ে দেয় কাম পায় না, বিশাল বিশাল ভিডিও বানায়।
না ভাই, যেটু ধৈর্য স্বরূপ দেখলে যারা আসতে পারবেন এরা তাহলে আসে বললেন, যারা প্রবাসী বাইরে আছেন এরা তো আর ধৈর্য শহর একটু দেখে আপনার মালটা নিতে হয়, এরা একটু দেখলে সুবিধা।
তবে ওকে, আচ্ছা, সরাসরি যদি আব্দুল আহাদ ফার্নিচার আসতে চায় কিভাবে আসতে হবে ভাই?
এটা আপনার এই ঢাকা হয়ে আসলে লালবাগে আসবো, আর ওদিক দিয়ে আসলে গাবতলী আসবো।
হুম হুম
এটা হলো কামরাঙ্গীর চর, এক নামে নেটের জগতের নাম করা আছে কামরাঙ্গীর চর।
হুম হুম
এই আপনার ভিডিওর জগতে দেখবেন এক নামে কামরাঙ্গীর চর পাকা বলের সামনে, বাবলু বাজার।
আচ্ছা, বেশ, স্ক্রিন নাম্বার তো অবশ্যই যোগাযোগ আসতে পারেন। আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।